আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে রবিউল আউয়াল মাসের তৃতীয় সপ্তাহে পবিত্র জুমার সালাত আদায় করবার জন্যে মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমরা কালিমাত শুকর আদায় করে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। চলছে মাসব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক আলোচনা পর্ব। আজকে জুমায় আমরা জানব কেমন ছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যে কটি আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে নাজিল করেছেন, ইশারা দিয়েছেন, ইঙ্গিত করেছেন, সরাসরি বলেছেন, তন্মধ্যে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ আয়াত হলো এটা। আল্লাহ বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাযযু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফিরহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল এই পৃথিবীতে যত মানুষ এসেছে এবং আসবে সবার চরিত্র থেকে আলাদা, এবং সবার চরিত্রের মাঝে যে চরিত্রটি সবচেয়ে শ্রেষ্ঠতর, যেটি অনুসরণীয় এবং অনুকরণীয়, যে চরিত্রের ব্যাপারে আমার রব, আমার আল্লাহ তাআলা সার্টিফিকেট করে বলেছেন যে ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আমি আমার রাসূলের, আমার হাবিবের চরিত্রকে আমি মহান করেছি, নৈতিক চরিত্রের সর্বোচ্চ মানে অধিষ্ঠিত করেছি আমি আমার এ রাসূলের চরিত্রকে। পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সে রাসূলের উম্মত হতে পেরে আমরা হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আমরা আবারও আল্লাহ তাআলার দরবারে শুকর জ্ঞাপন করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের ব্যাপারে বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্রের পূর্ণতা দান করতেই এ পৃথিবীতে এসেছি। আলহামদুলিল্লাহ। চরিত্রের মাপকাঠি বলতে, চরিত্রের শ্রেষ্ঠতা বলতে যতটুকুন বোঝায়, যেই মাপ সর্বোচ্চ শিখায় পৌঁছিত, যে মাপ, যে পরিমাপ, যেই ওজন, যে ওয়েট সর্বোচ্চ চূড়ায় রয়েছে, সেই চরিত্র নিয়েই আমার রাসূল এসেছেন পৃথিবীতে। তিনি নিজের চরিত্রের ব্যাপারে আল্লাহর কাছ থেকে ফয়সালা পেয়ে নিজেও বলেছেন, কারণ যিনি তার চরিত্রের ব্যাপারে নিজেই সার্টিফাই করতে পারেন তিনি হচ্ছেন মানুষের মধ্যে শ্রেষ্ঠ। আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি, আমার চরিত্র ঠিক আছে কিনা, আমি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করি কিনা, আমার ব্যাপারে আরেকজন ভালো বলল, আরেকজন আমার ব্যাপারে ভালো বলা আর আমি আমার ব্যাপারে ভালো বলা, পার্থক্য আছে না নাই? নবীজির চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ বলেছেন, এটা একটা বিষয়। যিনি সৃষ্টি করেছেন, যিনি প্রকাশ্যটা জানেন, যিনি গোপনটা জানেন, যিনি চিন্তা করে যেটা সেটাও জানেন, সে আল্লাহ বলেছেন আমি আমার রাসূলকে ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আমি তার চরিত্রকে সর্বোচ্চ মানে অধিষ্ঠিত করে রেখেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার কারো কথা না, সাহাবীদের তথ্য আমি বলিনি, স্ত্রীদের কাছ থেকে সে তথ্য আমি বলিনি, বাচ্চারা যা বলেছেন তাও বলিনি, অন্যান্য মানুষদের কথা আমি তুলে ধরিনি। আমার আল্লাহ যেটা বলেছেন সেটা হলো আমার প্রথম কথা। আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বলেছেন এটা এমন একটি মানুষ, এমন একজন নবী, এমন একজন রাসূল যাকে আমি চারিত্রিক দিক থেকে সর্বোচ্চ মানে দণ্ডিত করেছি, সর্বোচ্চ মানে আসীন করেছি। তিনি আর কেউ নয়, তিনি আমাদের নবী, আমরা যার উম্মত, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আল্লাহর সার্টিফিকেটের পরে নবীজি নিজেই নিজের ব্যাপারে বলেছেন। আসুন আমরা একটু এটা মিলিয়ে নেই। আমাকে একজনে বলল যে ইমাম সাহেব খুব ভালো মানুষ। আমি কিন্তু জানি যে আমি নামাজগুলো জামাতে পড়ি কিনা, রোজাগুলো ঠিক মতো রাখি কিনা, পর্দার বিধান আমি মানি কিনা, আমার মধ্যে কোনো সুদঘুষের লেনদেন আছে কিনা, আমি আমারটা জানি। আরেকজনে আমাকে বলল, চুপ রইলাম, এটা একটা বিষয়। আর আমি যদি আমাকে কোরআন হাতে নিয়ে বলতে পারি, মসজিদে বলতে পারি, দৃঢ়তার সাথে বলতে পারি যে আমার চরিত্রের ব্যাপারে কোনো কালেমা লেপন করা যাবে না, আমি কোনো দুশ্চরিত্র ছিলাম না, আমি কোনো নামাজ ছেড়ে দেই না, আমার এই এই চরিত্র, আমার কোনো অন্যায় নেই, কোনো ভুল নেই, যদি আমি সেটা ট্রাই করে থাকি, যেটা বলতে পারি, সেটার গুরুত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চরিত্রের ব্যাপারে নিজেই বলেছেন যে ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্রের পূর্ণতা দান করতে পৃথিবীতে আগমন করেছি। আলহামদুলিল্লাহ। একজন মানুষ ইসলাম সম্পর্কে জানতে চাইবে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করলেই ইসলামকে পেয়ে যাবে। একজন মানুষ কোরআনের তিরিশ পারার মধ্যে কি আছে, পুরো কোরআনুল কারীমে একজন মানুষকে কিভাবে চলতে বলা হয়েছে, এই সবটা পড়ে অধ্যয়ন করে জানবে, এটা তো অনেক পরের কথা, সময়ের ব্যাপার। কিন্তু নবীজির চেহারার দিকে লক্ষ্য করলে, তার কাছে বসলে, তার সাথে চললে, তার কথা শুনলে, এটাই পূর্ণ কোরআনুল করিম। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বলেছেন যে খুলুকুহুল কোরআন, নবীজির চরিত্রটা কোরআন দিয়ে সাজানো। কোরআনে যেমন করে বলা আছে তেমন করে যে মানুষটি নিজের চরিত্রকে সাজিয়েছে, সে মানুষটি আর কেউ না, সে মানুষটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে অনেক মানুষের অনেক মন্তব্য আছে, পজিটিভ মন্তব্য, অনেক মানুষের অনেক কথা আছে। আমরা অনেকের ভোট জানবো, অনেকের থেকে জানতে চাইবো আমার রাসূল কেমন ছিলেন, আমার রাসূলের চরিত্র কেমন ছিল, আমার রাসূলকে কে কিভাবে মূল্যায়ন করেছে।
আমরা আমার রাসূলকে কেন মানছি না? কেন তার আদর্শ গ্রহণ করছি না? তার সুন্নাহগুলো কেন ফলো করি না? আমাদের তো মিনাল ফিরাশ ইলাল ফিরাশ, আপনি ঘুম থেকে উঠে আবার বিছানা যাওয়া পর্যন্ত পুরোটা দিন আপনাকে কোরআন দিয়ে সাজানোর কথা ছিল। পুরোটা দিবস ঘুম থেকে উঠলেন আবার ঘুমাতে গেলেন, এই পুরোটা সময় ব্যয় করা দরকার ছিল নবীজির আদর্শে। আমরা কি সেই আদর্শগুলো রিসিভ করতে পেরেছি কিনা? আমরা কি আমাদের মাঝে সেটাকে লালন করি কিনা? পালন করতে, বাস্তবায়ন করতে আমরা উদ্যত হয়েছি কিনা? আমরা সিদ্ধান্ত নিয়েছি কিনা? বাস্তবায়ন করছি কিনা? আমার রসুলের চরিত্রই তো আমার জন্য সবচেয়ে উন্নত চরিত্র।